বলিউড নায়িকা তামান্না ভাটকে দেখা যেতে পারে অনন্য মামুনের পরিচালনায় নতুন একটি সিনেমায়। এর সূত্রপাত ঘটে মূলত পরিচালক অনন্য মামুন আজ বিকেলে একটি পোস্ট দেয়। তামান্না ভাটের ছবিসহ তিনি এক ফেসবুকে লেখেন যে তামান্না ভাটের সাথে গল্প নিয়ে প্ল্যান এবং তামান্না ভাট নাকি তার গল্পটি পছন্দ করেছেন এবং তিনি আরও লিখেছেন বাংলাদেশের মানুষ যেহেতু অ্যাকশন ভায়োলেন্স সিনেমা পছন্দ করে, তাই তিনি এই অ্যাকশন ভায়োলেন্স সিনেমা বানাতে যাচ্ছেন। অর্থাৎ অনন্য মামুন পরিকল্পনা করেছেন তার নতুন একটি সিনেমা বানাবেন এবং সেই সিনেমায় নায়িকা হিসেবে আলাপ আলোচনা চলছে বলিউডের তামান্না ভাটের সাথে। তো তামান্না ভাটের সাথে সিনেমা করবেন পরিচালক অনন্য মামুন। এখন বাংলাদেশে যত বিগ বাজেটের সিনেমাগুলো হয় সবাই কিন্তু প্রথমে মেগাস্টার শাকিব খানের কাছে যায়, শাকিব খানকে গল্প শোনায়। তাই অনেকেই ধারণা করতেছে যেহেতু বিগ বাজেটের একটি সিনেমা হবে এবং এই সিনেমা অবশ্যই শাকিব খানের সাথেই কাজ করবেন পরিচালক অনন্য মামুন। যেহেতু পরিচালক অনন্য মামুন বলেছেন যে বলিউডের নায়িকা তামান্না ভাটের সাথে তিনি গল্প নিয়ে আলাপ আলোচনা করেছেন, তার প্ল্যানের কথা জানিয়েছেন, ঠিক আছে, সেহেতু বলিউডের নায়িকা তামান্না ভাটকে নিয়েই মেগাস্টার শাকিব খানের সাথে তিনি সিনেমাটি করতে যাচ্ছেন। তো এক ভাই কমেন্ট করেছেন হলো এমডি হাসান মাহমুদ, হ ভাই অনন্য মামুন নায়িকা বাছাইয়ে বেস্ট ব্লকবাস্টার হবে। হ্যাঁ হাসান মাহমুদ ভাই, অনন্য মামুন কিন্তু নতুন নতুন আইডিয়া করে। যেমন বলিউড নায়িকা সোনাল চৌহানকে কিন্তু আমরা দেখতে পেয়েছি শাকিব খানের বিপরীতে দরদ সিনেমায়। তো পরিচালক অনন্য মামুনকে আপনারা চাপাবাজ বলেন আর যাই বলেন, সে কিন্তু নতুন নতুন সাহসী উদ্যোগ নেয়। বাংলা সিনেমার পরিচালকরা কিন্তু সেগুলো চিন্তাও করতে পারে না যেগুলো পরিচালক অনন্য মামুন করে দেখায়। তো পরিচালক অনন্য মামুন যে মেগাস্টার শাকিব খানকে নিয়েই ছবিটি করবে বলিউডের নায়িকা তামান্না ভাটের সাথে, এর আরো একটি বড় উদাহরণ হলো যে যেটা বললাম যে বিগ বাজেটের সিনেমা যখন পরিচালকরা করতে যাবে তখন কিন্তু তারা রিস্ক নিতে চাইবে না, ঠিক আছে। এবং মেগাস্টার শাকিব খানের সাথে পরিচালক অনন্য মামুনের সুন্দর একটি ভালো সম্পর্ক রয়েছে, ঠিক আছে। এখন দেখার বিষয় শাকিব খান তার সাথে কাজ করবেন কিনা। যেহেতু এর আগে নবাব এলএলবি এবং দরদ সিনেমায় আসলে বিতর্কিত কিছু কাজ করেছেন পরিচালক অনন্য মামুন, কিন্তু মেগাস্টার শাকিব খান বরাবরের মতো অনন্য মামুনকে খুব ভালোবাসে, তাকে উৎসাহ দেয় সিনেমা বানানোর, ঠিক আছে। যেহেতু বাংলা চলচ্চিত্রে ভালো পরিচালকের অভাব এবং ভালো ইনভেস্টমেন্ট লাগে, ঠিক আছে, পরিচালক অনন্য মামুন কিন্তু ভালো বাজেটের সিনেমাই বানান। তো এক্ষেত্রে যেহেতু মেগাস্টার শাকিব খান আগামী 2026 সালের রোজার ঈদের সিনেমার জন্য আসলে শিডিউল দিয়েছেন পরিচালক আবু হায়াত মাহমুদকে প্রিন্স সিনেমার জন্য, এখন পর্যন্ত শাকিব খানের কিন্তু আপনার কোরবানি ঈদের শিডিউল কাউকে দেয়নি। এই শিডিউলটা যেহেতু ফাঁকা রয়েছে, তো পরিচালক অনন্য মামুনের উচিত শাকিব খানের কাছে যাওয়া এবং শাকিব খানকে আসলে বোঝানো যে তিনি বিগ বাজেটের একটি সিনেমা বানাবেন, নায়িকা হিসেবে আসলে তিনি তামান্না ভাটের কথা ভাবছেন। এই সকল পরিকল্পনার কথা যদি শোনায় শাকিব খান রাজি হয়ে যেতে পারে এবং আগামী যে কোরবানি ঈদ 2026 সাল, সেই শিডিউলটা কিন্তু অনন্য মামুনকে দিতেও পারে। ঠিক আছে? কারণটা হলো যে পরিচালক অনন্য মামুন এবার বড় সড়ো পরিকল্পনা নিয়ে কিন্তু সিনেমা বানাতে নামছেন। এখন বড় বাজেটের সিনেমাগুলোতে যদি আপনি আসলে ঈদ না দেন, ঠিক আছে, তাহলে কিন্তু হবে না। যেমন অনন্য মামুনকে এর আগে শাকিব খান যে দুইটি শিডিউল দিয়েছিল, নবাব এলএলবি এবং দরদ, দুইটাই কিন্তু ঈদের বাইরে, ঠিক আছে? ঈদের বাইরে বাংলাদেশের সিনেমা একটা ভালো, খুব ভালো একটা চলে না এবং সেগুলো যদি ভালো প্রমোশন না হয় তাহলে তার কোনো কথাই নেই। তবে আমরা চাই শাকিব খান অনন্য মামুনকে ঈদে একটা শিডিউল দেখ। আপনারা যারা শাকিব খানরা দেখতেছেন কমেন্টে জানান যে অনন্য মামুনকে কি শিডিউল দেওয়াটা ঠিক হবে কিনা শাকিব খানের ঈদে, কোরবানি ঈদের শিডিউলটা পরিচালক অনন্য মামুনকে। কারণ অনন্য মামুনও আমাদের লাইভ দেখে, ঠিক আছে, ঢালিউড বার্তার ভিডিওগুলো দেখে। তো আপনারা কমেন্টে জানাতে পারেন যে পরিচালক অনন্য মামুনকে কোরবানি ঈদের শিডিউল দেওয়াটা কি শাকিব খানের ঠিক হবে কিনা। তবে আমরা চাই পরিচালক অনন্য মামুনকে আরো একটি সুযোগ দেখতেন, ঠিক আছে? কি শাহরিয়া ভাই লিখেছে ঠিক হবে, ঠিক আছে। আমরাও চাই যে পরিচালক অনন্য মামুনকে তিনি আরো একটি সুযোগ দেখ এবং ঈদের শিডিউলটা দেখ, কারণ ঈদে যদি দেয় সেটা কিন্তু আরো ভালো ব্যবসা করবে, ঠিক আছে? এবং কোরবানি ঈদ যেহেতু শাকিব খান এখনো কাউকে দেয়নি, তো আমরা চাই যে আসলে পরিচালক অনন্য মামুনকে আরেকটি সুযোগ দেখ এবং সেটা ঈদের শিডিউলটা দেখ। তামান্না ভাটের সাথে যদি সিনেমাটা আসে আপনারা চিন্তা করতে পারবেন না সিনেমাটা কোন লেভেলের হিট হবে। তামান্না ভাটকে চেনে না বাংলাদেশের সিনেমা প্রেমী যারা দর্শক রয়েছে তারা খুব কমই রয়েছে। তামিল সিনেমাগুলো থেকেই কিন্তু তামান্না ভাটের জনপ্রিয়তা বাংলাদেশে ব্যাপক হারে রয়েছে, গ্রাম বাংলা থেকে শুরু করে শহর অঞ্চল সব জায়গায়। এছাড়া ইদানিং সে বলিউডে ভালো ভালো কাজ করতেছে, আইটেম গানগুলো কিন্তু তার জনপ্রিয়তা শীর্ষে। এখন দেখার বিষয় যে তামান্না ভাট কি করবে কিনা কাজটা, যদি করে, এবং পরিচালক অনন্য মামুন তার ফেসবুকে লিখেছে যে তিনি গল্প শুনেছেন এবং তার ভালো লেগেছে, তার পরিকল্পনা, ঠিক আছে, সিনেমাটার মেকিং সবকিছু পরিকল্পনা নাকি নায়িকা তামান্না ভাটের ভালো লেগেছে এবং তিনি সিনেমাটি করতে যাচ্ছেন, এরকম একটি আভাস দিয়েছেন, ঠিক আছে। তবে আমি যেটা বললাম যে অবশ্যই পরিচালক অনন্য মামুন বিগ বাজেটের সিনেমা বানাতে যাচ্ছেন, প্রথমে শাকিব খানের কাছে যাবেন এবং শাকিব খানকে গল্প এবং প্ল্যানটা জানাবেন। যেমনটি বললাম, শাকিব খানের উচিত হবে আগামী যে কোরবানি ঈদ সেটা পরিচালক অনন্য মামুনকে দেওয়া, ঠিক আছে। ঈদের বাইরে তো দুইটি সিনেমা শিডিউল তাকে দিয়েছে, একটা হলো নবাব এলএলবি আর একটা হলো আপনার দরদ। তো এবারে অন্তত একটা ঈদের শিডিউল দেওয়া উচিত, দেখুক যে অনন্য মামুন আসলে কি ধরনের বানাতে পারে। আপনারা যে যাই বলেন, পরিচালক অনন্য মামুনের কিন্তু মেধা রয়েছে সিনেমা বানানোর, হ্যাঁ, তার প্রচুর পরিকল্পনা রয়েছে। এখন তিনি যদি ঈদের শিডিউল পান তাহলে কিন্তু নিশ্চিত তিনি আরো ভালোভাবে বানানোর চেষ্টা করবেন, কারণ ঈদের সিনেমা ভালো চলে, বিজনেস করে, ঠিক আছে? তো শাকিব খান একটা রিস্ক নিতেই পারেন। এখন পরিচালক ফির হিমেল আশরাফ নাকি তিনি তার নতুন সিনেমার জন্য শিডিউল মেগাস্টার শাকিব খানের কাছে চাইছে, এরকম একটা গুঞ্জন রয়েছে। কারণ অনেক দিন থেকেই শোনা যাচ্ছে শাকিব খানের সাথে আসলে শাকিব খানকে নিয়ে 2026 সালে ফেরার কথা হিমেল আশরাফ। যদি হিমেল আশরাফ বলেছিল যে 26-27 সালে তিনি ফিরবেন, তবে 26 সালে না ফিরলেও 27 সালে অবশ্যই শাকিব খানের সাথে ফিরবেন হিমেল আশরাফ। তবে আমরা চাই 26 সালে কোরবানি ঈদটা পরিচালক অনন্য মামুনকে দিক। এক্ষেত্রে অনন্য মামুনকে যেতে হবে শাকিব খানের কাছে, অবশ্যই তিনি যাবেন, ঠিক আছে? শাহরিয়ার বলেছেন আপনার কথাগুলো ভালোভাবে, thank you ভাইয়া। আপনার বাসা কোথায় শাহরিয়ার? তো যেটা বললাম যে পরিচালক অনন্য মামুন, ওনাকে আমি মেসেজ করেছিলাম, ঠিক আছে, রিপ্লাই করেছেন। তাদের নাকি আলাপ আলোচনা চলছে এই সিনেমাটি নিয়ে বিশাল আকারে। তো বলিউড নায়িকা ধরেন শাকিব খানের সাথে, এটা একটু অন্যরকম ব্যাপার, একটা আলাদা একটা বাজ ক্রিয়েট করবে কিন্তু সিনেমা হলের প্রতিটি সিনেমা হলে। আমি অন্তত মনে করি যে তামান্না ভাটিয়ার সাথে যদি ফুল কমার্শিয়াল সিনেমা হয় শাকিব খানের, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন না কোন লেভেলের হিট হবে। অন্তত পক্ষে 2 মাস হাউসফুল যাবে, সিনেমা হলগুলোতে জায়গা দিতে পারবে না। এক্ষেত্রে তামান্না ভাটিয়া যদি 1 কোটি টাকাও পারিশ্রমিক নেয়, তাকে 1 কোটি টাকা দিয়ে হলেও আসলে এই সিনেমাটিতে রাজি করানো হোক। কারণ তামান্না ভাটিয়া কিন্তু অলরেডি দক্ষিণ ভারতীয় যে সকল সিনেমা, মানে তামিল, তেলুগু, সেগুলোতে কিন্তু 1 কোটি টাকা পারিশ্রমিক নেয় তিনি, ঠিক আছে? তো 1 কোটি টাকা যদি পারিশ্রমিক নেয় তবুও তাকে কাস্ট করা উচিত, ঠিক আছে? এক্ষেত্রে আসলে আমরা চাই যে মেগাস্টার শাকিব খান এই ধরনের বড় বড় নায়িকার সাথে যখন কাজ করবে তখন তার কিন্তু অডিয়েন্স, যারা নতুন নতুন অডিয়েন্স ক্রিয়েট হবে ইন্টারন্যাশনালি, ঠিক আছে, তখন কিন্তু তার ছবিগুলো বাইরের দেশে আরো ভালোভাবে বিজনেস করবে, ঠিক আছে? এক্ষেত্রে পাইরেসি একটা ইস্যু থাকে। তো শাকিব খানের যে সকল পরিচালক আমার এই ভিডিওগুলো দেখেন বা ভিডিওগুলো দেখবেন, তাদেরকে বলবো যে শাকিব খানের সিনেমাগুলো আসলে মুক্তির প্রথম দিনই বিদেশে মুক্তি দিবেন না, অর্থাৎ বাংলাদেশে 2 মাস চলার পর আপনারা বিদেশে মুক্তি দিবেন। কারণ যারা পাইরেসি করে তারা ওই ধান্দায় থাকে যে শাকিব খানের সিনেমা যেদিনই দেখবেন বিদেশে রিলিজ দেয়, ওই দিনই তারা পাইরেসি করে দেয়। এখন দেশ থেকেই পাইরেসি হয় না বিদেশ থেকে, সেটা বলা মুশকিল। Super hit Hindi Bangla movie action, ঠিক আছে, এম শ্রীলেখাকে আনা হোক।
শ্রীলেখা, শ্রীলেখা ওনার নাম, কিসিক যে গান করলো আল্লু অর্জুনের সাথে, শ্রীলীলা ওনার নাম নাকি, শ্রীলীলা হবে সম্ভবত, শ্রীলীলা, শ্রীলেখা না, শ্রীলীলা হবে, ঠিক আছে। এই মুহূর্তে তামিল সিনেমার মানে জনপ্রিয় নায়িকা হলো শ্রীলীলা, ঠিক আছে, শ্রীলেখা না, শ্রীলীলা। উনি কার্তিক আরিয়ার সাথে একটি সম্প্রতি বলিউডে সিনেমা করেছেন, ওই সিনেমাটি মুক্তি তালিকা রয়েছে। তো ধরেন এই মুহূর্তে আপনি শ্রীলীলা বাংলাদেশের সিনেমা করবে না, কারণ তিনি অলরেডি তামিল সিনেমায় ব্যস্ত নায়িকা। আপনি জানেন যে রাবি তেজাকে চেনেন সম্ভবত, ঠিক আছে? রাবি তেজাকে কারা কারা চেনেন তামিল সিনেমার হিরো, কমেন্টে জানান, ঠিক আছে? রাবি তেজা যিনি রয়েছেন ওনার সাথে কিন্তু শ্রীলীলার একটা নতুন সিনেমা আসতেছে মাস জাতারা, ঠিক আছে, মাস জাতারা। তো ওই মাস জাতারা সিনেমাতেও কিন্তু শ্রীলীলা রয়েছে, ঠিক আছে। রনি আহমেদ হাই, কেমন আছেন? তো যেটা বলছিলাম যে শ্রীলীলাকে শাকিব খানের সিনেমাতে বা বাংলা সিনেমাতে দেখা নাও যেতে পারে, কারণ এই মুহূর্তে তারা কাজ করবে না। শ্রীলীলা যেহেতু এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন আপনার তামিল সিনেমায়, তিনি কাজ করবেন না বাংলা সিনেমা এই মুহূর্তে, 2 কোটি দিলেও করবেন না। কিন্তু তামান্না ভাট করবে, কারণ হলো তামান্না ভাট কিন্তু ইতিমধ্যে অনেক সিনেমা করেছে তামিল তেলুগু সিনেমাতে, হ্যাঁ, তারপর বলিউডে। এখন কিন্তু তার ডিমান্ড যদি বলি, শ্রীলীলার সবচেয়ে ডিমান্ড বেশি, তামান্নার কিন্তু এই মুহূর্তে একটু ডিমান্ড কম। বলতে কি, যেমন শ্রীলীলার কাছে এখন সব পরিচালক তার কাছে গিয়ে শিডিউল চাইছে, কিন্তু তামান্না ভাটের কিন্তু ওই ধরনের না যে সব পরিচালক এখন তার কাছে শিডিউল চায়, হ্যাঁ, কিন্তু স্পেসিফিক কিছু ক্যারেক্টার থাকে সেগুলোতে পরিচালক তার সাথে হয়তো যোগাযোগ করে। তো এই ধরনের অভিনেত্রীর সাথে যখন যোগাযোগ করবেন তখন কিন্তু আপনি শিডিউল পাবেন। যেমন আপনারা ওই সোনাল চৌহান করেছে, ঠিক আছে। এখন এই সময়ে যারা ব্যস্ত রয়েছে তামিল সিনেমা বা তেলুগু সিনেমায়, তাদেরকে আপনি 5 কোটি টাকা দিলেও বাংলা সিনেমার যদি অফার করেন, ঠিক আছে, তারা সহজে করতে চাইবে না। তারা প্ল্যান জানতে চাইবে বাংলা সিনেমার মার্কেট কিরকম, এই সিনেমা করলে তার লাভ কি হবে। শুধু টাকা তারা দেখে না, তাদের জনপ্রিয়তার ব্যাপার আছে। প্রিন্স সিনেমার নায়িকাকে হতে পারে, প্রিন্স সিনেমার এমডি শফিক ভাই লিখেছেন প্রিন্স সিনেমার নায়িকা কে হতে। প্রিন্স সিনেমার নায়িকা আসলে বাংলাদেশ থেকে তাসনিয়া ফারিনের সাথে নাকি শুনেছি কথাবার্তা হয়েছে পরিচালক আবু হায়াত মাহমুদের। টলিউড মানে পশ্চিমবঙ্গ থেকে মূলত ইধিকা পাল এবং রুক্মিণী মিত্রর সাথে কথা বলেছে, মধুমিতা সরকারের সাথে কথাবার্তা চলছে। এছাড়া বলিউডের একজন নায়িকার সাথেও নাকি তারা কথাবার্তা বলছে। এবং বলিউডের নায়িকা যিনি, তিনি অবশ্যই বাংলা জানেন, মানে তিনি কলকাতারও সিনেমা করেছেন, ঠিক আছে? এরকম একজন নায়িকার সাথে নাকি কথাবার্তা চলছে প্রিন্স সিনেমার। তবে বাংলাদেশ থেকে তাসনিয়া ফারিন থাকার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তার থাকার সম্ভাবনাটাই বেশি। এবং ইধিকা পালকে যে নামটা শোনা যাচ্ছে সেটা নিয়ে কিন্তু পরিচালক আবু হায়াত মাহমুদ তাদের যে ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস রয়েছে সেখানে পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে ইধিকা পালের সাথে তাদের কথা হয়েছে কিন্তু ফাইনাল হয়নি। রুক্মিণীর সাথেও তাদের কথা হয়েছে, এখন পর্যন্ত কোনো নায়িকাকে তারা ফাইনাল করেনি, ঠিক আছে? এক্ষেত্রে বলা যাচ্ছে না প্রিন্স সিনেমার নায়িকাকে, তবে প্রিন্স সিনেমার নায়িকাকে এগুলো জানতে পারবেন আপনারা সিনেমার শুটিং শুরু হওয়ার 1-2 সপ্তাহের মধ্যেই। কারণটা হলো এই মুহূর্তে সোলজার সিনেমার শুটিং হচ্ছে, তাই প্রিন্স টিম চাইছে না যে একটা সিনেমার শুটিং চলছে তখন তারা নতুন করে কোনো আপডেট দেখ। তবে সোলজার সিনেমার নায়িকা তো সবাই জানেন তানজিন তিশা এবং ঐশী, এবং এই সিনেমায় অসংখ্য গুণী অভিনেত্রী রয়েছেন, অভিনেতারা রয়েছেন, নতুন নতুন অনেক অভিনেতারা এই সিনেমায় আপনারা দেখতে পারবেন যারা শাকিব খানের সিনেমায় একদম নতুন, মানে আগে দেখতে পান নাই, ঠিক আছে? এবং সোলজার সিনেমাটির কাজ দুর্দান্তভাবে হচ্ছে, ঠিক আছে? আপনারা শুধু ধরেন অ্যাকশন সিনেমা দেখেন যেরকম, ঠিক আছে, একটু অফসাইডের সিনেমাও দেখেন, ভালো লাগবে। গল্প প্রধান সিনেমা হতে যাচ্ছে আপনার সোলজার, এবং দারুণ একটি গল্প, ভালো সুন্দর মেকিং হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ ভাই, যে এমডি শফিক ভাই লিখেছেন শাকিব খান সাউথ মুভি করতে পারবে মনে হয়। বাংলাদেশের অনেক নায়ক নায়িকা রয়েছে যারা বলিউডেও কাজ করতে পারতো, কিন্তু এখানে কি রয়েছে ধরেন, এখানে ল্যাঙ্গুয়েজ একটা প্রবলেম, ভাষা একটা সমস্যা রয়েছে। যেমন আপনি ভাষা বলতে পারেন কিন্তু লিখতে পারেন না বা পড়তে পারেন না, ঠিক আছে? এক্ষেত্রে কি হবে, ধরেন আপনাকে স্ক্রিপ্ট দিল, স্ক্রিপ্ট তো আপনি পড়তে পারবেন না, ঠিক আছে? যেমন আপনার পাকিস্তানি অনেক গায়ক বলিউডে গান গায়, অনেক নায়ক নায়িকাও বলিউডে সিনেমা করেছে। এর কারণ হলো কি, উর্দু এবং হিন্দি ভাষা যেটা, ওটা কিন্তু সিমিলার, 90% সিমিলার রয়েছে তাদের লেখাগুলোও এবং আপনার ভাষাটাও কিন্তু 90% সেম উর্দু এবং হিন্দি। এই কারণে দেখুন পাকিস্তানের অনেক নায়িকা যেমন হানিয়া আমির সম্প্রতি একটা সিনেমা করেছে বলিউডের ইয়ার সাথে, কি জানি নাম ওর, পাঞ্জাবি একজন অভিনেতা যিনি রয়েছে ওর সাথে, হ্যাঁ ছবিটার নাম আর মনে হচ্ছে না, কেউ যদি জানেন কমেন্টে জানান। হানিয়া আমির করেছে, হ্যাঁ। এছাড়া অনেক অভিনেতা অভিনেত্রী পাকিস্তানি রয়েছে যারা ওই বলিউড সিনেমা করে, কারণ তাদের ভাষা এবং তাদের লেখাগুলো মানে উর্দু আর হিন্দি প্রায় সেম। তো বাংলাদেশের যারা রয়েছে শাকিব খান থেকে শুরু করে অনেক ভালো ভালো নায়িকার অনেকে নাকি প্রস্তাব পেয়েছিল, শাবনূরও বলিউডের প্রস্তাব পেয়েছিল, মৌসুমীও, ঠিক আছে? তো সাউথে সিনেমা করতে গেলে তো আরো সমস্যা, ওখানে ভাষা হলো তামিল তেলুগু, ওগুলো কঠিন ভাষা, যারা ইন্ডিয়ার মানুষই আসলে ওগুলো বলতে পারে না, ঠিক আছে? এবং বাংলাদেশের সাথে সম্প্রতি তো ধরেন রাজনৈতিক অস্থিরতা, ঠিক আছে?
বাংলাদেশের মানুষ ভারতের নাম শুনতেই পারে না। সেখানে আপনি যদি যান তাদের দেশে সিনেমা করেন, এখন ওই দেশের দর্শক সহজে তো বাংলাদেশের নায়ক নায়িকাদেরকে অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে? আপনি সারাদিন যদি ভারত বিদ্বেষী কথাবার্তা বলেন, সেক্ষেত্রে আপনি কোনোদিনই তাদের সাপোর্ট কিন্তু আপনি পাবেন না। এক্ষেত্রে বাংলাদেশের নায়ক নায়িকা যারা রয়েছে তাদের ওই বলিউডে এই কারণেই চান্স হয় না, ঠিক আছে? ভারত বিদ্বেষিতার কারণে এবং ভাষাগত একটি সমস্যার কারণে। আপনি দেখেন যে ভাষার সমস্যার কারণে টলিউডের অনেক অভিনেতারা যোগ্যতা সম্পন্ন থাকার পরেও, মানে কলকাতার যারা, তারা কিন্তু বলিউডে বা তামিল তেলেগুতে সুযোগ পায় না। ইদানিং আসলে আপনার যিশু সেনগুপ্ত ভালো করতেছে, বরবাদে যিনি ভিলেন ছিলেন, তিনি অনেক কয়টা ভাষা জানেন, এই কারণে তামিল সিনেমায় কিন্তু বেশি সুযোগ পাচ্ছেন তিনি। ইদানিং বলিউডের অনেক বড় বড় সিনেমায় যিশুকে দেখা যায়। তো শাকিব খানের সাথে বলিউড এবং আপনার তামিল তেলুগুর অনেক কারিগরি যারা রয়েছে, যেমন সিনেমাটোগ্রাফার, অ্যাকশন ডিরেক্টর, হ্যাঁ, ফাইট ডিরেক্টর, এদের সাথে কিন্তু পরিচয় আছে। যেমন বলিউডের আদিল শেখ কোরিওগ্রাফার যারা, তিনি বলিউডে সালমান শাহরুখদের সাথে কাজ করেছেন, তাদের সাথে কিন্তু নিয়মিত যোগাযোগ আছে। তারা চাইলে একটা অফার করতে পারে সিনেমা, কিন্তু ধরেন করবে না, কারণ এত টাকা ইনভেস্ট করে একটা সিনেমা করবে, সিনেমাটি চলবে না এবং বাংলাদেশের আর্টিস্ট, ঠিক আছে? এই কারণে আসলে বলিউডে বাংলাদেশের নায়কদের চান্স খুব কম হবে তামিল তেলুগু সিনেমা। তবে আমরা যেটা বলছিলাম যে সোলজার সিনেমার শুটিং খুব সুন্দর হচ্ছে। আজকে থেকে আবার সিনেমার শুটিং শুরু হয়েছে। টানা 16 দিন শুটিং হয়েছিল, দুই একদিন বন্ধ ছিল, আবার আজকে থেকে শুরু হয়েছে, আবার চলবে 10-12 দিন, অর্থাৎ নভেম্বর মাসের 20-25 তারিখে সোলজার সিনেমার শুটিং শেষ হয়ে যাবে, ঠিক আছে? নভেম্বর মাসের 20-25 তারিখে সিনেমার শুটিং শেষ হবে, অর্থাৎ আরও ধরেন এক মাস খানেক শুটিং চলবে সোলজার সিনেমার। শুটিং শেষ হওয়ার পর শাকিব খান 1-2 মাস গ্যাপ দিবে, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে, ঠিক আছে? ডিসেম্বরের একদম শেষের সপ্তাহে, অর্থাৎ জানুয়ারির শুরুর দিকেই, হ্যাঁ, আপনার প্রিন্স সিনেমার শুটিং এর জন্য মুম্বাইয়ে চলে যাবে মেগাস্টার শাকিব খান। এবং আবু হায়াত মাহমুদ এখনো ভারতের মুম্বাইয়ে রয়েছে, রামোজি ফিল্ম সিটিতে, সেখানে আসলে লোকেশন দেখতেছে। তো দারুণ একটা সিনেমা কিন্তু হতে যাচ্ছে প্রিন্স। প্রিন্সের পর যদি অনন্য মামুনের সাথে এবং তামান্না ভাটিয়ার সাথে যদি সিনেমাটি হয়, যেটা বলছিলাম যে বরবাদ সিনেমাটি যারা দেখেছেন, যারা হলে গিয়ে বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখেছেন, দেখবেন একের পর এক হাউসফুল নাইট শো, ঠিক আছে, ধরেন ভোর রাত পর্যন্ত শো চলেছে। তো বরবাদ সিনেমাটি এত জনপ্রিয়তা হওয়ার কারণ হলো এই সিনেমার মেকিং এবং গল্প, মেগাস্টার শাকিব খানের লুক, বিশেষ করে এই সিনেমার মেকিংটা কিন্তু সুন্দর লেগেছে। মনে হয়েছে এই সিনেমার মেকিংটা দেখেই মনে হয়েছে যে কোনো বলিউডের মনে হয় সিনেমা দেখতেছেন বা তামিল তেলুগু সিনেমা, ঠিক আছে না?
আপনাদের কারা কারা একমত যে বরবাদ সিনেমাটা দেখে মনে হয়েছে যে এর মেকিংটা ঠিক আছে বলিউড এবং তামিল সিনেমার মতো, কমেন্টে জানান। আমি কিন্তু 100% মানে এবং আমার দেখে ভালো লেগেছে যে মনে হয় যে আমরা তামিল বা বলিউডের কোনো হিরো সিনেমা দেখতেছি, বরবাদ সিনেমাটি দেখে এরকম মনে হচ্ছে। তো এইরকম মেকিং এর সিনেমা হতে যাচ্ছে প্রিন্স সিনেমাটি, ঠিক আছে। আর সোলজার সিনেমাটি যেটি শুটিং হচ্ছে এই মুহূর্তে, এটা একটি দেশাত্মবোধক সিনেমা, পাশাপাশি রোমান্স থাকবে, আপনার থ্রিল থাকবে, থ্রিলার থাকবে, ঠিক আছে, টুইস্ট আছে এই সিনেমায়, অ্যাকশনও আছে, ঠিক আছে। তবে আপনি ওই লেভেলের অ্যাকশন পাবেন না এই সিনেমাটি। তবে এই সিনেমায় সুন্দর একটি গল্প রয়েছে। ধরেন আপনি শাকিব খান বছরে 3টা সিনেমা করবে, এখন 3টাই যদি অ্যাকশন সিনেমা করে তাহলে কিন্তু মানুষ বিরক্ত হয়ে যাবে বা মানুষ বলবে যে কি সব একই টাইপের সিনেমা করে। এই জন্য শাকিব খান ঈদের বাইরে যে সকল সিনেমা করবে একটি করে, ওই একটা সিনেমা একটু অন্য টাইপের করবে উনি, হ্যাঁ, গল্প প্রধান একটি সিনেমা এবং সিনেমাতে যাতে স্টোরি ভালো থাকে, লোকেশন ভালো থাকে, সুন্দর সুন্দর গান, সুন্দর সুন্দর অভিনয় শিল্পী, মানে যেগুলো আর কি অ্যাওয়ার্ড পাওয়ার মতো ছবি, ঠিক আছে, বুঝতে পারছেন? এই ধরনের সিনেমাগুলো তিনি করবেন। এবং তাই বলে এটা নয় যে সোলজার সিনেমা কম বাজেটের সিনেমা, এটা কিন্তু ভালো বাজেটের সিনেমা এবং ভালোভাবে মেকিং হচ্ছে। হয়তোবা ধরেন অ্যাকশন টাইপের সিনেমা হবে না, ঠিক আছে, সোলজার যে ধরেন তুফানের মতো অ্যাকশন, বরবাদের মতো অ্যাকশন এরকম না, ঠিক আছে। গল্পে অ্যাকশন থাকবে যতটুকু দরকার আর কি, ঠিক আছে। এটুকুই হলো মূলত সোলজার সিনেমার আপডেট। আজকে থেকে আবার শুটিং শুরু হয়েছে, আরো 15 দিন, 10-15 দিন টানা শুটিং হবে। শুটিং হয়ে আরো কিছুদিন তারা অফ নেবে, তারপরে আবার শুটিং শুরু হবে। বিদেশে গানের শুটিং হওয়ার কথা রয়েছে। এই সিনেমা রোমান্টিক গানগুলো বিদেশে শুটিং হবে, অ্যাকশন কিছু দৃশ্য বাইরের দেশে হওয়ার কথা। এবং যেটি নিয়ে আসলে শেষ করতেছে আজকের ভিডিও, সেটা হলো অনন্য মামুন যে পোস্টটা করেছে যে তামান্না ভাটিয়ার সাথে নাকি তিনি গল্প শেয়ার করেছেন, তার নাকি ভালো লেগেছে। এখন আমরা নিশ্চিত তাহলে শাকিব খান এই সিনেমার নায়ক হবেন এবং আমরা চাই অনন্য মামুন এই প্রজেক্টটা করুক। তামান্না ভাটিয়া না হোক, বলিউডের বা তামিলের কোনো একজন নায়ককে নিয়ে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে, এবং শাকিব খানের উচিত হবে, এবং শাকিব খান যদি আমাদের ভিডিওটা দেখে থাকে তারও উচিত হবে যে অনন্য মামুনকে কোরবানি ঈদের শিডিউলটা দেওয়া। এবং অনন্য মামুন যদি কোরবানি ঈদের শিডিউল পায় তাহলে কিন্তু একটা নিশ্চিত একটা হিটের সম্ভাবনা থাকবে এবং অনন্য মামুন কাজটা আরো ভালোভাবে করতে পারবে। তো আমরা চাই, যেহেতু কোরবানি ঈদের শিডিউল শাকিব খান এখনো কাউকে দেয়নি, তাই অনন্য মামুন যদি সঠিক পরিকল্পনা করে থাকে এবং নায়িকা বলিউড থেকে নেয়, তাহলে আমরা চাইবো যে শাকিব খান যেন অনন্য মামুনের সাথে এই ছবিটা করে এবং কোরবানি ঈদের শিডিউলটা তিনি পরিচালক অনন্য মামুনকেই দেয়। আমার কথার সাথে কারা কারা একমত কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। তো ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য, সঙ্গে থাকার জন্য।